পানামা খাল ও যুক্তরাষ্ট্রের হতাশা। আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যাওয়ার পথে 2 মাসের ভ্রমণ সময় বাঁচিয়ে 8 ঘন্টার শর্টকাট তৈরি করেছে পানামা খাল। মজার বিষয় হল, ফরাসিরা 1880 সালে এই পানামা খালটি প্রথমেই নির্মাণের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়। আমেরিকা প্রথমে কলম্বিয়ার অধীনে থাকা পানামাকে 1903 সালে স্বাধীনতা লাভে সহায়তা করে এবং যার বিনিময়ে তারা 1904 সালে খাল নির্মাণের অনুমতি পায়। ফরাসিদের ব্যর্থ প্রকল্পটি 40 মিলিয়ন ডলারে কিনে নিয়ে এবং 1914 সালে সফলভাবে শেষ করে, যা আমেরিকার জন্য কোটি কোটি ডলার রাজস্ব এবং নৌ অপারেশনের জন্য অপরিহার্য হয়ে ওঠে। পানামা খালটি কোনো সাধারণ খাল নয়, কারণ প্রশান্ত মহাসাগরের পানির স্তর আটলান্টিকের চেয়ে প্রায় 20 সেন্টিমিটার উঁচু হওয়ায় জাহাজ পার করার জন্য এটি জটিল একটি লক সিস্টেম ব্যবহার করে। 1977 সালের চুক্তি অনুযায়ী আমেরিকা 1999 সালের শেষে এই অমূল্য সম্পদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পানামাকে ফিরিয়ে দিতে বাধ্য হয়। আর এখন যেহেতু পানামা বছরে কোটি কোটি ডলার রাজস্ব আয় করছে, তাই আমেরিকা এখন বুঝতে পারছে এটি ছেড়ে দেওয়া কত বড় ভুল ছিল এবং তারা এটি আবার ফিরিয়ে নিতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে।